অভ্যাস। দ্বীনের জন্য যারা দল করে তারা সারা জিন্দেগিতেও ফাঁসির কাষ্ঠে ঝুলালেও তারা দলের পরিচয় গোপন করে না, কারণ তাদের দলটাও আল্লাহর জন্য। কথা বলেন কার জন্য? মুমিন আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, যার সঙ্গে মহব্বত করবে তো আল্লাহর জন্য করবে, কারো সঙ্গে মারামারি লাগবে তো আল্লাহর জন্য মারামারি লাগবে। মারামারি শুধু বর্তমান সময়ের ইসলামী দলের কর্মীরাই করে না, বা আমরা আপনারা এক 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 দল এক একজন এক এক নিয়তে মারামারি করে। তবে মারামারি, লড়াই, জিহাদ এগুলো পূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। মারামারি মানেই খারাপ না, লড়াই মানেই খারাপ না। কিছু লড়াই বান্দার জান্নাতের রাস্তা খুলে দেয়, আর কিছু লড়াই বান্দাকে জাহান্নামে ঢোকা ওয়াজিব করে দেয়। যারা রাজনীতির জন্য লড়াই করে ক্ষমতার চেয়ারের জন্য, যে আমার এই জায়গায় চাঁদাবাজি আমি করবো, তুই কে, দে মায়, হয় না মারামারি? এটার জন্য যারা করে জান্নাত না জাহান্নাম। আর যারা বলে না দুনিয়াতে আল্লাহর দিন কায়েমের জন্য মারামারি লাগবো, এই সমস্ত লড়াইকারীরা সোজা জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। কেন? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা লড়াই করে। এজন্য সব লড়াই খারাপ না। আমিরুল মুমিনিন হযরত ওমর ইসলাম কবুল করেছেন। উনি ইসলাম কবুল করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া পাশে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সত্যের উপরে আছি? নবীর প্রশ্ন করছেন। কে বলেন না? ওমর, যাকে দেখলে শয়তানও শয়তানও বাংলাদেশে এমন কিছু ওলামা একরাম বুজুর্গ আছে যাদেরকে দেখলে শয়তান পালায়, এ পিছনে পিছনে অনেক কিছু বলে, সামনে গেলে জুতা টানে, সামনে আর পারে না। কেন? আলাদা রোগ। আমি বলতেছিলাম লড়াই সবসময় খারাপ না। আমিরুল মুমিনিন ওমর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি হকের উপরে আছি? নবী বললেন হান্ড্রেড পার্সেন্ট হকের উপরে আছি। হুজুর আপনি কি সত্য নবী? বলে অবশ্যই আল্লাহ আমাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ কি একজন সত্য আছে? বলে অবশ্যই আছে। নামাজ কি আমাদের উপরে ফরজ? বলে অবশ্যই ফরজ। কোরআন কি আমাদের জীবন বিধান? বলে অবশ্যই জীবন বিধান। ওমর এই স্বীকারোক্তি রাসূলের জবান থেকে নিলেন। নেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে কয়, হুজুর তাহলে একটা দায়িত্ব আমার কাছে দিয়ে দেন, সবই যেহেতু সত্য তাহলে বাতিলরা সমাজে বুক ফুলায় হাঁটবে, আর রাসূল আবু বকর ওমর ঘরের ভিতরে লুকায় লুকায় নামাজ পড়বে। ওমর মুসলমান হওয়ার পরে এটা আর সহ্য করা যায় না। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলে দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলে দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়, ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আমরা ভয় পাই কাকে? অমর ভয় পান কাকে? অমর বলতেছেন ইসলাম সত্য, আপনি সত্য, আল্লাহ সত্য, কোরআন সত্য, নামাজ সত্য, তা সত্য জিনিস গোপন থাকবে কেন? কথা কয় না। আমাদের দেশের হালত এরকম, দুর্নীতিবাজরা বুক ফুলায় হাঁটে, জিকিরওয়ালারা লুকায় লুকায় থাকে। যতদিন পর্যন্ত অমরের মতো আখলাক আর সাহস নিজের শরীরে না আসবে ততদিন এরকমই হবে। অমর এই সাহস দেখানোর আগ পর্যন্ত সব গোপনে গোপনে। দেখেন সবাই নামাজ পড়ে কিন্তু নিজের ঘরে গোপনে গোপনে, কেউ জানে না। ওমর বলেন, হুজুর আজকে থেকে মারামারির দায়িত্বটা আমারে দেন। সুবহানাল্লাহ কয় না। হুজুর আমি ওমর যেহেতু মুসলমান হয়ে গেছি, আজকে থেকে মারামারির দায়িত্বটা আমি ওমরকে দেন না। ভাই কাফের সংখ্যায় হাজার হাজার, চতুর্দিকে সব কাফের, মাঝখানে মর্দে মুজাহিদ কয়জন? মর্দে মুজাহিদ কয়জন? একজন নবীরা বলতেছেন দায়িত্বটা আমার কাছে দিয়ে আপনি নিশ্চিন্তে থাকেন, বাকি কাজ কেমনে করা লাগে আমি আর আমার মাওলা বুঝবে। হযরত ওমর দাঁড়ায় গেলেন, তরবারি নিয়ে দৌড়, মক্কার সামনে, কাবার সামনে তরবারি উঁচা করে ডাক দিয়া বলতেছেন, এই ওমরের তরবারি খাপ থেকে বের হয়ে গিয়েছে, ওমর মুসলমান হয়ে গিয়েছে। যতদিন পর্যন্ত ওমর মুসলমান আছে থাকবে। ওমর তরবারি নিয়ে দাঁড়িয়ে গেছে, কার সাহস আছে বাপের বেটা থাকলে ওমরের সঙ্গে জিহাদ করার জন্য চলে আসো।
ওমর স্পষ্ট স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছেন। এবার অন্যরা চিন্তা করতেছে সবচেয়ে বড় রোস্তম পালোয়ার হইল ওমর, পালোয়ান হইল ওমর, ওর সঙ্গে কিভাবে সম্ভব জিহাদ করা, ওর সঙ্গে কিভাবে সম্ভব লড়াই করা? ওমর একাই তো একশো। যেই ওমর বুক ফুলিয়ে উঁচু করে তরবারি দাঁড়িয়ে গেল, আল্লাহর কসম নামাজ তখন আস্তে আস্তে প্রকাশ্যে শুরু হয়ে গেল। যতদিন পর্যন্ত ওলামা একরাম, দ্বীনের ধারক বাহক, জাকিরিন, আশেকরা গোপনে থাকবে তো বাতিল্লা মাথা চাড়া দিয়া থাকবে। আল্লাহওয়ালারা মাথা চাড়া দিবে তো বাতিল্লা লেজগুলো বিদেশে চলে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কথা কি ঠিক আছে? আমরা আল্লাহর নবীর উম্মত, আল্লাহর গোলাম। আমাদের যদি ভয় কাউকে পেতে হয় সেটা কাকে? আল্লাহকে। আল্লাহ আমাদেরকে ভয় পাওয়ার তৌফিক দান করুন। ওমর এক সিনার ভিতরে ঈমান আর কোরআন ঢুকায় ওমর দামি হয়ে গেছে। সিনার ভিতরে রাসূলের প্রেম ঢুকায় ওমর দামি হয়ে গেছে। যার কারণে তরবারি উঁচা করে বলতেছে, কার সাহস আছে আমার সামনে আসো। ভাই, এটা হলো ইসলামের শক্তি। আমাদের কাছে আমাদের কাছে কামান বিমান নাই, তাদের কাছে বোমা আছে, তাদের কাছে ককটেল আছে, তাদের কাছে ইট দিয়া পাথর মেরে মানুষকে হত্যা করার যন্ত্র আছে। আমাদের কাছে আছে লা ইলাহা ইল্লাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে আছে আল্লাহ পাকের কালেমার তাওহীদের বাণী, আমাদের বুকে আছে পয়গম্বরের প্রেম। আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে আল্লাহ আর আল্লাহর রাসূলের ইতাআত করবে বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। এই প্রেম নিয়ে জান্নাতে যেতে চাই কারা কারা দুহাত তুলে দেখা দেয়। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। ভাইরা আমার, এই প্রেম নিয়ে সাহাবা একরাম জান্নাতে গেছে। এই প্রেম যত বেশি থাকবে মানুষ তত কাছাকাছি হয়। প্রেম যত দূরত্ব, ছাড়াছাড়ি হয় তত বেশি। স্বামীর সাথে স্ত্রীর মহব্বতের দূরত্ব ওটা বেশি দিন টিকে না। আর মহব্বত যত গভীর, দুনিয়ায় তো থাকতে চায়, জান্নাতেও হুর যে পাবে এটাও চায় না। কথা বুঝেন নাই মনে হয়? কোন বিবি যেই স্বামীকে মহব্বত বেশি করে, এই বিবি এটা চায় না যে সে জান্নাতে হুর পাক। বিশ্বাস না হলে বউর কাছে যায় বললেন যা আল্লাহ পাক তো আমাদেরকে এতটা হুর দিবে, বিবি বলবে আমি ছাড়া আর কাউরে চাই না, এটাই বলবে। কেন? মহব্বত বেশি। মহব্বত যত গভীর, জান্নাতে তত বাসস্থান নিকটে। এজন্য আমি আপনাদেরকে বলি, জান্নাত তো চান সবাই না? আমিও চাই, আপনারাও চান, সবাই চাই, লেকিন জান্নাতের কোনো কাজ আমরা করি না। এটা হলো মৌলিক বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে যদি আমার সাথে থাকতে চাও, একটা আমল রাসূল দিয়েছেন, বলবো শুইনা মানতে পারবেন ইনশাআল্লাহ? একদম আসান, একদম সহজ।
খুব দীর্ঘ ওয়াজ করলাম, কিন্তু কোনো কিছু কেউ মানলাম না, কোনো ফায়দা নেই। এজন্য সংক্ষেপ সময় সংক্ষেপ কথা, আল্লাহ পাক যেন মানার তৌফিক দেন, আমিন। রাসূল বলেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাহ আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। পয়গম্বর বলেন, সারা দুনিয়ার যত মানুষ আছে সব মানুষের মধ্যে আমি আল্লাহর পয়গম্বর জান্নাতে যাব, সব চাইতে জান্নাতের উচ্চ মাকাম পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। সব নবীরা জান্নাতে যাবে, সাহাবা আজমাইন জান্নাতে যাবে, তাবেঈন জান্নাতে যাবে, তাবে তাবেঈ জান্নাতে যাবে। জান্নাতেরও স্তর আছে, একটা জান্নাতুল ফিরদাউস, জান্নাতুন নাঈম, জান্নাতুল মাওয়া, এভাবে করে জান্নাতের স্তর। এই জন্য আল্লাহ রাসূল শিখায় দিলেন, বান্দা দোয়া যদি করতে হয় জান্নাতুল ফিরদাউসের দোয়া করো, কারণ জান্নাতুল ফিরদাউসের মধ্যে সমস্ত নবীরা সাহাবা আজমাইনরা আল্লাহ পাক তাদেরকে দান করবেন। এই জন্য জান্নাতুল ফিরদাউসটা চাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। জান্নাতুল ফিরদাউস আল্লাহর নবী সমস্ত নবীরা থাকবে, সাহাবা আজমাইন থাকবে, তাবেঈ থাকবে, সব ওলি বুজুর্গ শহীদ যারা আছে দামি দামি সব জান্নাতুল ফিরদাউসে থাকবে। এলাকার ভিতরে দামি কোনো ইমাম যদি থাকে, দামি কোনো আলেম যদি থাকে, বক্তা যদি থাকে, কোনো জায়গায় দেখা হইল, ভাই আপনার বাড়ি কই? বলে আমার বাড়ি কাজলা। আমার বাড়িও তো কাজলা। বলে কাজলা কোন জায়গায়? কয় ওই যে অমুক হুজুরের বাড়ির এলাকায়। আরেকজনের সঙ্গে দেখা হয়, এ ডাক দিয়া কয় আপনার বাড়ি কোথায়? কয় আমার বাড়ি অমুক হুজুরের পাশের বাড়িটা। আরেকজনের সাথে দেখা, সে বলে আপনার বাড়ি কই? বলে আমার বাড়ি তো হুজুর যে বিল্ডিং এ থাকে ওই বিল্ডিং এ। আরেকজন এসে বলে আপনার বাড়ি কই? বলে আমার বাড়ি হুজুর যেই ফ্ল্যাটে থাকে তার পাশের ফ্ল্যাটে। বলেন তো এই চারজনের মধ্যে সবচাইতে নিকটবর্তীকে? যে নাকি হুজুরের পাশের ফ্ল্যাটে। যে যত বেশি নিকটে সে তত বেশি দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, জান্নাতের ভিতরে হাজার হাজার লক্ষ কোটি বান্দার ভিতরে আমি পয়গম্বর যেখানে থাকবো আমার পাশের ঘর আছে, আমি পয়গম্বর যেখানে থাকবো চতুর্দিকে অনেক ঘর থাকবে। দুনিয়ার জমিনে যেই বান্দা যত বেশি দুরূদ আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে তত বেশি আমার পাশের ঘরেই অবস্থান করাবেন। অর্থাৎ রাসূলের পাশের ঘরে আল্লাহ পাক তাদেরকে দিবেন। ওই যে বললাম জান্নাতি স্তর আছে, স্তর অনুযায়ী বান্দার ভিতরে একটা আফসোস থাকবে।
যে একটু নিম্নমানের জান্নাত পাবে। মনে করেন এই কাজদা এলাকায় কারো পাঁচতলা বিল্ডিং আছে, কারো টিন সেট আছে, কারো দশতলা ফ্ল্যাট আছে। যার দুইতলা বিল্ডিং তারটাও বাড়ি, যার দশতলা বাড়ি তারটাও বাড়ি, কিন্তু একটু পার্থক্য তো আছে। তারটা মজবুত কোয়ালিটির দশতলা বিল্ডিং, লিফট আছে, আর আমারটা দুইতলা কোনো মতে। আরেকজনেরটা টিন সেট, টিন সেট হলো কয় আরে আমার যদি দুই তালাওয়ালার মতো বাড়ি থাকতো, দুই তালাওয়ালা বলে আরে আমার যদি পাঁচতলা বিল্ডিং এর মতো মালিক থাকতাম আমি, পাঁচতলাওয়ালা বলে আরে আমার যদি দশতলা বিল্ডিং এর মতো একটা বিল্ডিং থাকতো। আর যার ঢাকা শহরে কিচ্ছু নাই সে যে বলে আরে কাজদার এই ময়লা খালের সিপাই যদি এক শতক জায়গা থাকতো। মানে সবার একটা না একটা আফসোস আছে। জান্নাতে যারা যাবে তাদেরও আফসোস থাকবে। কি আফসোস? আরে আমি যদি অমুক হুজুরের মতো জান্নাতের ওই জায়গাটা থাকতাম, আমি যদি আরেকটু বেশি আমল করে রসুলের পাশে একটু জায়গা পাইতাম, আর আমি রসুলের পাশে না পাইলেও যদি ওই যে ইব্রাহিম নবী জাতির পিতা, কে বলেন না জাতির পিতা, এই গত পনেরো ষোলো বছর সতেরো বছর ভুলভাল পিতা ডেকে আসছেন। এখন তো আব্বা ডাকলেও আপনার কইবেন না আপনার পিতাকে, এখন আবার ইব্রাহিমে ফিরে গেছেন। আবার ক্ষমতার পরিবর্তন কখনো হইলে তখন আবার আগের জায়গায় ফিরে যাবেন। ইমান কয় জায়গায় বেছেন? হ্যাঁ, বাবা কয়জন ডাকেন? যার বাবা একাধিক তার জন্মের ঠিক নাই। মনে রাখবেন জাতির পিতা ইব্রাহিম, মিল্লাত আবিকুম ইব্রাহিম। এটা ওই সরকার ক্ষমতায় থাকতেও বলেছি, এখনো স্পষ্ট বলি, যতদিন হায়াত আছে ততদিনই বলবো, কারণ আমাদের মিল্লাতের পিতা ইব্রাহিম ছাড়া কেউ না। আর সর্বপ্রথম পিতা যিনি, উনি কে? আদম। আর আপনার জন্ম দিছে যে সে হইল আপনার বাপ। বাপ তিনটাই, সর্বোচ্চ একটা বাড়তে পারে যেটা আপনি বিয়ে করবেন যারা তার বাপ, তাই না? এর চেয়ে বেশি বাপ তো আর দরকার নাই, আসেনি? কারণ খাজারেও বাবা ডাকে, মাজারে যাও আব্বা বানায়, গোসল করে পানি নেয় না, প্রস্রাব করে পানি নেয় না, পায়খানা করে কুলুক নেয় না, দাড়ি নাই, গাঁজা খায়, আব্বা আছে না নাই? কথা বলেন না কেন? এই যে এই সমস্ত ভণ্ডামি, যারা যাদের জন চায় আব্বা ডাকে, এদের জন্মের ভিতরে সমস্যা থাকাটাও স্বাভাবিক, অস্বাভাবিক না। কিন্তু আমাদের বাবা যে জন্ম দিছে সেই, আর মিল্লাতের বাবা ইব্রাহিম, আর আদি বাবা আদম। তা আপনার মনে হবে আরে জাতির পিতা ইব্রাহিমের বাসার পাশে যদি একটু থাকতাম। হ্যাঁ, জান্নাতুল ফিরদাউসে যারা থাকবে তাদের একটা বিশাল বড় নেয়ামত, জান্নাতের ঘর থেকে বের হয়ে দেখবেন ওই যে আদম পয়গম্বরকে দেখা যায়। সুবহানাল্লাহ। কখনো এই গলিতে হাঁটবেন দেখবেন ওই তো ইউসুফ নবীকে দেখা যাচ্ছে। কখনো ওদিক দিয়ে বের হবেন দেখবেন ওই তো জাকারিয়া নবীকে দেখা যায়। কখনো দেখবেন ইসহাক নবীকে দেখা যায়, কখনো দেখবেন নূহ নবীকে দেখা যায়। নবীর সঙ্গে বসে একটু গল্প করবেন, নবী গো বন্যার কাহিনীটা একটু বলেন না।
কি জান্নাতে একসাথে থাকলে গল্প করবেন না? ইব্রাহিম নবীরে দেখলে বলবেন, বাবা ইসমাইল যে রেখে আসছিলেন কেমন লাগছিল অনুভূতিটা একটু শুনান না। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর তাকায় দেখবেন ওই তো আবু বকর দেখা যায়। যেখানেই যখন হাঁটবেন এক এক সাহাবী, তাবেঈ, শহীদ সবাইকে পাবেন। রাসূল বলেন ওই কোয়ালিটির জান্নাত যদি চাও বেশি বেশি আমার উপরে দুরূদ পড়ো, আমার পাশেই তুমি থাকতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে আমল করেন, এজন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন সব ফেরেশতারা আর আল্লাহ নিজে ওই পয়গম্বরের উপরে দুরূদের আমল করতে থাকে। সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতারা করে, মানে ফেরেশতা কতজন কেউ কি গুনতে পারবেন? গণার সামর্থ্য আছে কারো? নেই। কোটি কোটি ফেরেশতা। খালি স্বাভাবিক গতিতে যদি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে একটা ঘর রাখছে যার নাম বাইতুল মামুর। ও বাইতুল মামুরের ঠিক বরাবর নিচে বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইত উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই নিচে বাইতুল্লাহ আর উপরে বাইতুল মামুর। রাসূল বলেন আসমান থেকে বাইতুল মামুরকে ছেড়ে দিলে সোজা কাবার উপরে পড়বে, এতটা বরাবর। নিচে আল্লাহর বান্দারা তওয়াফ করে আর উপরে আসমানে ফেরেশতারা তওয়াফ করে। সুবহানাল্লাহ। মানে একজন মালিকের ইবাদত, জমিন, আসমান, গ্রহ, নক্ষত্র সব জায়গায় একজনের ইবাদত চলে। সুবহানাল্লাহ। আপনার নেতার গোলামি কয়জন করে বলেন? কয়জন করে আপনার নেতার গোলামি? এর ভিতরে দলের ভিতরে, এই দলের ভিতরে মারামারি, এ এরে মারে, ও এরে মারে, কথা কয় না। দলের ভিতরে মারামারি, ও ওরে মারে, তে তারে মারে। এক এলাকায় নেতা একজনে কয়জনই আর মানে বলেন? এক হাজার? এক হাজারের ভিতরে আবার দেখবেন পাঁচশো হেরে দেখতে পারে না, কোনো মতে পিঠ বাঁচানোর লেগে মানে। কিন্তু আমার মালিক যিনি, পিঠ বাঁচানোর জন্যও না, আল্লাহ পাক রব্বুল আলামিনের চব্বিশটা ঘন্টা যত মাখলুকাত আছে সব আদাতান অভ্যাসগতভাবে আল্লাহ পাকের ইবাদত করতে থাকে। সুবহানাল্লাহ। রাসূল বলেন দুনিয়ার যেই ঘর বাইতুল্লাহ তওয়াফ হয়, এই বাইতুল্লাহ তওয়াফ করার জন্য নির্দিষ্ট কোনো সীমারেখা নাই, যার যতবার মন চায় ততবার করতে পারে। তো হজের সফরে গেলে দেখবেন হাজী সাহেবরা একজন একজনের সাথে গল্প করে, কিরে কয়বার তওয়াফ করছেন? আমি করছি সত্তর বার। আপনি কতবার করছেন? আমি করছি আজকে একশো বার।
গণনা করে। আমাদের লোক, দেশের মানুষ অনেক সময় হজ কারে কয় এটাও বুঝে না, চলে যায়। এর আগে বহুত চার পাঁচ বছর আগে এক আল্লাহর বান্দা, আমি হজে গেছি, আসার পরে একজন আমার বলতেছে, হুজুর আজকে কয়বার তওয়াফ করছেন? আমি বললাম ভাই একবার করছি। কারে কয় কি আপনি একজন আলেম মানুষ একবার তওয়াফ করছেন? আমি তো আজকে আশি বার না অষ্টআশি বার বলছে, এরকমই হবে, আশি বার করছি মনে করেন। বললাম আশি বার কিভাবে করলেন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আপনি দুইবার করে করেন দশ বার। আপনি ঘুমাইছেন কখন, খাইছেন কখন, উজু করছেন কখন, কেমনে কি কিভাবে তওয়াফ করছেন একটু বলেন। সে আমারে বলতেছে যে হাজরে আসওয়াদ থেকে এক তওয়াফ দিছি, আবার দিছি, আবার দিছি, আবার দিছি, আবার দিছি, আশি তওয়াফ, আশি চক্কর মানে আশি তওয়াফ। নাউজুবিল্লাহ মিন যালিক। বুঝছেন কথাটা? সাত চক্করে হয় এক তওয়াফ। কয় চক্করে? সাত চক্করে বাস এক তওয়াফ। এ মনে করছে সাত চক্করে সাত তওয়াফ, এরকম করছে আশি চক্কর মারছে, একটা চক্কর তো আল্লাহর কাছে যায় নাই, কিন্তু সে আশি চক্কর মেরে পড়ছে। আমার কথা হইল কাবা তওয়াফ করার কোনো বিধিনিষেধ নাই, যার যতবার মন চায় করতে পারে। কিন্তু রসুল বলেন আসমানে যেই ফেরেশতারা বাইতুল মামুর তওয়াফ করে ওইটার বিধিনিষেধ আছে। প্রতি তওয়াফে সত্তর হাজার ফেরেশতারা তওয়াফ করে, প্রতি চক্করে, এক এক চক্করে কত হাজার? সত্তর হাজার। নবী বলেন এক চক্করে যেই ফেরেশতারা তওয়াফ করে চলে যায়, ও তার জিন্দেগিতে তার জিন্দেগিতে দ্বিতীয় কোনো চক্কর দেওয়ার সুযোগ আর পায় না। তা বুঝেন এবার কত কোটি কোটি ফেরেশতা আল্লাহ দিছেন। এজন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং আল্লাহর সব ফেরেশতার দল ওই পয়গম্বরের উপরে তাওয়াফ করে, পয়গম্বরের উপরে দুরূদের আমল করে, সালাম পৌঁছায়। সুতরাং হে ইমানদার, তোমরাও যারা মুমিন আছো, তোমরাও চব্বিশটা ঘন্টা নিজেদের আমল পয়গম্বরের নামের দুরূদ বানায় নাও। সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলের সঙ্গে আমার সাক্ষাৎ, নবীকে আমি ডাক দিয়া জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জিন্দেগিতে প্রতিদিনের আমলের ভিতরে কতটুকু সময় আপনার দুরূদের মধ্যে ব্যয় করব? পয়গম্বর একটু বর্ণনা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার যতটুকু মন চায় তুমি ততটুকু আমার নামের দুরূদে ব্যয় করো। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার দিনের চার ভাগের এক ভাগ আমি যদি আপনার নামের দুরূদ পড়ি হবে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া কয়, চার ভাগের এক ভাগ যদি বড় হবে তবে তার চাইতেও ভালো যদি আরো বেশি বড়।
উবাই ইবনে কাব ডাক দিয়া কয়, আমি যদি তিন ভাগের এক ভাগ পড়ি, নবী ডাক দিয়া কয় ভালো, তবে আরো বেশি পড়লে আরো ভালো। উবাই ইবনে কাব ডাক দিয়া কয়, রাসূলুল্লাহ, আমি যদি দুই ভাগের এক ভাগ পড়ি হবে কিনা? পয়গম্বর বলেন ভালো, তবে আরো বেশি যদি পড়ো তবে আরো ভালো। উবাই ইবনে কাব বলেন, রাসূল, আমি আমার দৈনন্দিন আমলের অর্ধেক আমল যদি আপনার নামের দুরূদ পড়ি হবে কিনা? আল্লাহর নবী ডাক দেয়া কয় হবে, তবে যত বেশি পড়বা তত বেশি ভালো। সুবহানাল্লাহ। অর্থাৎ চব্বিশ ঘন্টার আমলে বারো ঘন্টাই নবীর দুরূদ পড়বে। নবী বলেন আরো বেশি পড়লে আরো ভালো। উবাই ইবনে কাব ডাক দেয়া কয়, রাসূলুল্লাহ, আমি আমার সারা জিন্দেগির সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার আমলটাই যদি আপনার নামের দুরূদের উপরে বর্ণনা করি, আপনার নামের দুরূদ পাঠ করে শেষ করি, পয়গম্বর কেমন হয়? রাসূল ডাক দিয়া কয়, তাহলে এটা যদি করতে পারো, তোমার জীবনের যত পেরেশানি, দুশ্চিন্তা, বিপদগ্রস্ততা, আমার আল্লাহ সব পেরেশানি আর বিপদ সঙ্গে সঙ্গে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। চিন্তা করা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, সারাদিন যদি কেউ আমার দুরূদ পড়ে, রাসূল বলতেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক এমন ভাবে যথেষ্ট হবে, ওর মুসিবত, বিপদ, মামলা মোকদ্দমা, ওর যা ঝামেলা, শারীরিক অসুস্থতা, আর্থিক অসচ্ছলতা, সব কিছু আল্লাহ পাক দুরূদের বরকতে দূর করে দিবেন। শুধু তাই না, এটা তো দুনিয়া বিচার গেল, আখিরাতের জন্য রাসূল বলেন ওয়াগফিরু লাকা যামবাক, তোমার যত গুনাহ আছে বালেগ হওয়ার পর থেকে যতদিন পর্যন্ত গুনাহ করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমল কয়টা বলেন না, কয়টা? রাসূল বলতেছেন আমল হলো একটাই, খালি দুরূদ পড়ো বাস। আমাদের অনেক আকাবির বুজুর্গরা ছিলেন যারা স্বপ্নের ভিতরে নবীকে দেখছেন। এক বুজুর্গ স্বপ্নের ভিতরে পয়গম্বরকে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ঠোঁটের মধ্যে চুমা খাইছেন, কপালে চুমা খাইছেন। এই আল্লাহর বান্দার জবান থেকে সব সময় কেমন যেন ফুলের ঘ্রাণ আসতো, মেশকের ঘ্রাণ আসতো। খাদেম ডাক দিয়া কয়, হুজুর, আপনার জবান থেকে সব সময় ঘ্রাণ কেন? কারণটা জানার জন্য আমার আগ্রহ আসে। আল্লাহ ওয়ালা ডাক দিয়া বলে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি পয়গম্বর আমার জবানে আর আমার কপালে চুমু খাইছেন। কেন খাইছেন? আমি আমার জবান দিয়া যতটুকু সারা দিনের ভিতরে পারি আমার পয়গম্বরের নামের দুরূদ পাঠ করি। এই দুরুদের বদৌলতে পয়গম্বর আমার ঠোঁটে আর কপালে চুমা খাইলেন। যেদিন থেকে আমার ঠোঁটে কপালে চুমা খাইলেন, সেদিন ঘুম থেকে উঠার পর থেকে আজ পর্যন্ত আমার জবান দিয়ে মিশকের ঘ্রাণ ছড়ায়।
ভাইরা আমার, দুরূদ বড় বরকতময় একটা আমল, বড় বরকতময় একটা আমল। এটার মতো কার্যকরী আমল খুব কম আছে। কারণ আপনি কোনো বাবা মাকে খুশি করতে চাইলে তার সন্তানকে খুশি করেন, বাবা মা খুশি হয়ে যাবে। একটা ছোট্ট বাচ্চাকে কোলে নিবেন, আদর করবেন, চুমা খাবেন, মা বাবা দেখলে আপনার সাথে তার সম্পর্ক গভীর হবে যে না, আমার ছেলেরা আদর করছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে যদি কেউ মহব্বত করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে রাসূলের মহব্বতের কারণে আল্লাহ নিজে মহব্বত করা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কারণে নবী বারাক দিয়া বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। কেউ যদি একবার আমি পয়গম্বরের নামের উপরে দুরূদ পাঠ করে, আমার আল্লাহ পাক ওই বান্দার উপরে দশ বার রহমত নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দশটা গুনাহ মাফ হয়, আর আল্লাহ পাক রব্বুল আলামিন দশ বার সম্মান তার বুলন্দ করে দেয়। অসংখ্য ফজিলত এই দুরূদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। আমরা আমাদের অসংখ্য সময় অযাচিত নষ্ট করি সারাদিন। আপনি খালি একটু চেষ্টা যদি করেন, হিসাব মিলায়েন যে আপনার সারাদিনে আপনি কতটুকু সময় এবাদতে কাটান আর কতটুকু সময় অযথা নষ্ট করেন। বাজারে দোকানে ছোট্ট ছোট তসবি পাওয়া যায়, ওই যে কি তসবি বলে এটাকে, ডিজিটাল ডিজিটাল তসবিগুলো একটা পঞ্চাশ টাকা দিয়ে কিনেন, কিনে আঙ্গুলের ভিতরে রাখেন, রেখে আপনার দরকার নাই, আপনি তসবি টিপা দরকার নাই, কিন্তু দিন শেষে আপনি একটু স্ক্রিনের দিকে তাকায় দেখবেন, না হইলেও এক হাজার বার দুরূদ শরীফ পড়া হয়ে গেছে। ভাই, তাসবির তো কোনো গুরুত্ব নাই। তাসবির গুরুত্বটা এই কারণেই যে আমি ভুলে যাই, সে আমার মনে করায় দেয়। তসবিহ হাতে থাকলে না, হাতে রেখে দেখেন, আমি ভুলে যাই কিন্তু সে আমাকে ভুলতে দেয় না। যখনই তসবির দিকে তাকাই পড়ি না সুবহানাল্লাহ, বাস দেখবেন এমনি জবান চলে আসবে। তসবিহ আছে তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবানে চলে আসে, তসবিহ আছে তো আস্তাগফিরুল্লাহ জবানে এমনি চলে আসে, কেউ বলা লাগে না ভাই পড়ো। এজন্য হাতে একটা তসবিহ রাখেন, রেখে যখন সময় হয় প্রতিদিন নিয়ত করেন দশ বার, বিশ বার, একশো বার, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের পর একশো বার করে পড়লেও পাঁচশো বার, এক হাজার বার করে পড়েন, প্রতিদিন পড়েন, প্রতিদিন পড়েন, প্রতিদিন পড়েন। রাসূল বলেন তোমার এই আমলগুলো আমার কাছে নাম সহ ঠিকানা সহ আমার রওজায় পৌঁছানো হয়, আমি পাই তোমার আমলগুলো। আর আমি যখন কোনো বান্দার নাম বারবার দেখি, দেখে আব্দুর রহমান প্রতিদিন আমার কাছে এক হাজার বার দুরূদ পাঠায়, রসুল বলেন আমার জন্য ওয়াজিব হয়ে যায় তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া।